আচ্ছা, এখানে লোকেশান কি আছে?
এখানকার লোকেশান আছে, আপনি যদি সোনারপুর স্টেশন থেকে আসেন তাহলে সাড়ে পাঁচ থেকে ছ কিলোমিটার আড়া পাঁচ বাজার হয়ে আপনি আসতে পারবেন, অথবা লিভার হসপিটাল সোনারপুর স্টেশন থেকে পূর্ব দিকে ঘাসিয়াড়া লিভার হসপিটাল বা এইচডি থ্রি বাস স্ট্যান্ড থেকে সোজা এসে আপনার লিভার হসপিটাল পার হয়ে পেট্রোল পাম্প থেকে বাম দিক থেকে হয়ে আপনারা এই লোকেশানে সরাসরি চলে আসতে পারবেন। এবং যদি গড়িয়া থেকে আসেন বা যদি কামালগাছি, পিয়ারলেস বা রুবি থেকে আসেন, সেক্ষেত্রে আপনারা সাত আট কিলোমিটারের মধ্যে আপনারা চলে আসতে পারবেন।
আচ্ছা, এন্ট্রি রোড কত ফিটের আর প্লটের ভেতরের রাস্তা কত ফিটের?
এন্ট্রি রোড আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বড় ট্রাক নিয়ে জমিতে চলে আসতে পারবেন, একদম ষাট ফুট মৌজা ম্যাপের রাস্তা। এবং এখান থেকে আমাদের প্লটের রাস্তা শুরু হবে একদম ষোলো ফুট, একদম এখান থেকে স্ট্রেট ষোলো ফুট রাস্তা বাদ দিয়ে আপনার জমি জমি থেকে আপনার রাস্তার জন্য কোনো কিছু মানে কাটা হবে না, এক ছটাক জমি কাটা হবে না। এখান থেকে পুরোপুরি ষোলো ফুট রাস্তা আপনাদেরকে আমরা আমাদের তরফ থেকে করে দেবো।
আচ্ছা, কি কি করে দেবেন এই জমিতে?
এই জমিতে আমরা রাস্তা, ইলেকট্রিক এবং জলের লাইন করে দেবো। এবং যেহেতু হিন্দু লোকালিটির মধ্যে অবস্থিত, সেক্ষেত্রে একটা আপনার পূজা অর্চনা করার জন্য আমরা একটা মন্দির করে দেবো।
আচ্ছা, এই জমির আশেপাশে কি রয়েছে?
এই জমির আশেপাশে আপনি যদি দু কিলোমিটার আড়াই কিলোমিটারের মধ্যে দেখেন, সেক্ষেত্রে আপনার বাজার, স্কুল, হসপিটাল, নার্সিংহোম, আপনার নিত্য প্রয়োজনীয় মানে দৈনন্দিন জীবনযাত্রা চলাফেরা করার জন্য মানুষের যা যা প্রয়োজন সমস্ত কিছু হাতের নাগালে পেয়ে যাবেন। এবং চারিদিকে গ্রিনারি, সবুজ পরিবেশ, মানে একদম আপনার পছন্দ মতো খুব সুন্দর মনোরম পরিবেশ এটি।
আচ্ছা, দর্শকদের জন্য আজকে আপনাদের অফার কি রয়েছে?
দর্শকদের জন্য আজকের আমাদের অফার যেটা আছে সেটা হচ্ছে সাইট ভিজিট একদম ফ্রি, ব্রোকারেজ একদম ফ্রি, এবং আপনি জমি কিনলে আপনার চারিদিকে পিলার করে দেবো। এবং শুধু তাই নয়, আপনার রেজিস্ট্রি হওয়ার পর আমরা মিউটেশনটা সম্পূর্ণ ফ্রিতে করে দেবো আমাদের তরফ থেকে।
আচ্ছা, রেজিস্ট্রেশনের প্রসেস কি রয়েছে?
আমাদের এখানে আপনি আসবেন, আপনি প্লট পছন্দ করবেন, প্লট পছন্দ করাতে আপনি একটা টোকেন দিয়ে প্লটটি বুকিং করবেন। বুকিং করার পর আপনি সাত থেকে দশ দিন টাইম নিয়ে টোয়েন্টি থেকে twenty five percent, maximum thirty percent দিয়ে আমাদের সাথে এগ্রিমেন্টে যাবেন, অথবা রেজিস্ট্রির দিন আপনি ফুল পেমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের নিজেদের জমি আমরা নিজেরাই বিক্রি করি এবং আপনি আপনার ইচ্ছা মতো আপনি যেমন বলবেন আমরা সেইভাবে আলোচনা করে আমরা পেমেন্ট কমপ্লিট করে আপনার পজিশান বুঝিয়ে আমরা রেজিস্ট্রি কমপ্লিট করে দেবো।
আচ্ছা, জমির দাম প্রতি কাঠা কত আর এখানে সরকারি মূল্য কত রয়েছে?
আমাদের এখানে সরকারি মূল্য আছে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আমাদের প্রতি কাঠা জমি আমাদের কাছে যেগুলো আছে এক লক্ষ কুড়ি হাজার, তিরিশ হাজার, দেড় লক্ষ, দু লক্ষ, দু লক্ষ তিরিশ, আড়াই লক্ষ, সমস্ত রকম বাজেটে এবং সোনারপুর স্টেশন থেকে দু কিলোমিটার থেকে ছ কিলোমিটার পর্যন্ত আপনারা আপনাদের পছন্দ মতো লোকেশানে সমস্ত রকম বাজেটে আপনারা জমি পেয়ে যাবেন, যেটা এলআর মিউটেশন করা, শালি বাস্তযোগ্য বসবাস করার উপযুক্ত জমি।
আচ্ছা, যারা আপনাদেরকে ফেক বা বাজে কমেন্ট বা মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
দেখুন, যে হচ্ছে কমেন্ট করবে সে তার কাজ সারা জীবন কমেন্ট করা, অতএব সে প্রত্যেকের ভিডিওতে কমেন্ট করছে, অতএব সে কোনোদিনও জমি কিনবে না, বা কেউ যদি কোনো ভালো কাজ করে তারও কোনোদিনও সহ্য হবে না, অতএব তার কাজ সে করুক, আমাদের কাজ আমাদের করব, আমরা করব। এবং হচ্ছে কেউ যদি মানে যার প্রয়োজন একান্ত জমির, সে নিশ্চয়ই মানে সে সরাসরি সব জেনে বুঝেই হচ্ছে গিয়ে জমি ক্রয় করতে আসবে এবং রেজিস্ট্রি অফিস থেকে পুরো সোনারপুর এরিয়া খবর নিয়ে আমাদের সম্পর্কে জানুন, তারপর আমাদের থেকে আপনারা জমি নিন।
আচ্ছা, ইএমআই আছে কি? আর যদি থাকে কত দিনের?
ইএমআই আছে আমাদের তিন মাস থেকে দু বছর পর্যন্ত আমরা প্রত্যেকটা জমিতে ইএমআই দিই এবং প্রত্যেকটা মিউটেশন করা কমপ্লিট জমি।
আচ্ছা, যদি আপনাদের কাছ থেকে কেউ বেশি জমি নেয় তাদের জন্য কোনো স্পেশাল ডিসকাউন্ট কি অফার রয়েছে?
হ্যাঁ, অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে, কারণ আপনি এক কিলো আলু নিলে একরকম রেট, পাঁচ কিলো নিলে একরকম এবং এক বস্তা নিলে একরকম। ঠিক তেমনি দশ কাঠার উপরে যদি আপনি জমি নেন সেক্ষেত্রে আপনার অন টেবিলে আমরা যতটা সম্ভব আমাদের তরফ থেকে আপনার স্পেশাল ডিসকাউন্ট আমরা আপনি তাই শুন। আর আপনাদের কর্নার প্লট, যেটা জমির মধ্যে সবথেকে মূল্যবান প্লট, কর্নার প্লট, সেই জমি আপনি ষাট ফুট রাস্তা থেকে শুরু করে ষোলো ফুট রাস্তা, কুড়ি ফুট রাস্তার সাথে তাড়াতাড়ি এসে বুকিং করে ফেলুন এবং বাড়ি, বাগান বাড়ি, বাংলো বাড়ি বানিয়ে ফেলুন। ধন্যবাদ সকলকে।